আসসালামু আলাইকুম। Hello everyone, welcome back to my channel. সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে খুবই মজাদার এবং ক্রিস্পি বিকেলের নাস্তা রেসিপি নিয়ে চলে আসলাম। বাসায় গেস্ট আসলে অথবা বিকেলে এক কাপ চায়ের সাথে এই নাস্তাটি পরিবেশন করে নিতে পারেন। চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমরা আলু নিয়ে নিয়েছি এবং ভালোভাবে ধুয়ে নিয়েছি। আলুগুলো সিদ্ধ করে নিতে হবে। এখন আমরা একটি মিক্সিং বলের মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা। এখানে আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। দুই কাপ ময়দা দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ এবং অ্যাড করে নিচ্ছি সয়াবিন তেল। তেল দিয়ে দেওয়ার পর হাত দিয়ে ভালোভাবে সবগুলো উপকরণ একত্রে মিশিয়ে নিতে হবে। ডোটি ভালোভাবে তৈরি করে নিতে হবে। হাতের মধ্যে যখন ময়দাটি দল হয়ে যাবে তখন বুঝতে পারবেন পারফেক্টভাবে তৈরি করা হয়ে গিয়েছে। এর মধ্যে আমরা পানি দিয়ে ডোটি তৈরি করে নিচ্ছি। সাধারণত আমরা যেইভাবে রুটি কিংবা পরোটার জন্য ডোটি তৈরি করে থাকি সেমভাবে এই ডোটি তৈরি করে নিতে হবে। একটু সময় নিয়ে ডোটি তৈরি করে নিতে হবে। ডোটি যত ভালোভাবে এবং সময় নিয়ে তৈরি করা হবে, তৈরি করা রেসিপিটি ততটাই ক্রিস্পি মুচমুচে হয়ে থাকবে। ডোটি তৈরি করা হয়ে গিয়েছে। এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেল দিয়ে আমরা রেস্টে রেখে দিচ্ছি তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য। আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমরা আলুর খোসা ছাড়িয়ে নিব। আলুর খোসা ছাড়িয়ে নিয়ে নেওয়ার পর আলুগুলো মিহিভাবে ম্যাশ করে নিতে হবে। ম্যাশ করে নেওয়া হয়ে গিয়েছে। এইদিকে আমরা নিয়েছি লবণ, হলুদের গুঁড়ো, গুঁড়ো মরিচের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো এবং একটি ম্যাগি মশলা। এক এক করে সবগুলো উপকরণ আমরা দিয়ে দিচ্ছি। অ্যাড করে নিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন বাটা, রসুনের ফালির পেস্ট দিয়ে দেওয়ার পর হাত দিয়ে ভালোভাবে আলুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। আলুর ডো তৈরি করা হয়ে গিয়েছে এবং ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। চলে আসলাম চল্লিশ মিনিট পর ডোটি আমরা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং দুই ভাগ করে নিচ্ছি। এখন আমরা রুটির মতো করে বড় করে বেলে নেব এবং একদম পাতলা করে রুটিটি বেলে নিতে হবে। রুটিটি বেলে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা আলুর ডোটি দিয়ে দিব। আলুর ডো দিয়ে দেওয়ার পর চারপাশের মুখটি ভালোভাবে বন্ধ করে স্প্রিং রোলের মতো করে পেঁচিয়ে নিতে হবে এবং পেঁচিয়ে নিয়ে নেওয়ার পর চাকুর সাহায্যে আমরা কেটে নিব। কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা ভেজে নিব। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, হালকা একটু গরম করে নিতে হবে এবং নিয়ে নিচ্ছি ডিম। ডিমের মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণ লবণ। লবণ দিয়ে ডিমটি ফেটে নিতে হবে। ডুবিয়ে নিয়ে নেওয়ার পর এক এক করে সবগুলো ভেজে নিতে হবে। যখন এক পাশ হয়ে যাবে আরেক পাশ উল্টিয়ে নিতে হবে। দুই পাশ ভালোভাবে ভেজে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নিতে হবে, হাই ফ্লেম করা যাবে না, তাহলে উপর থেকে দেখা যাবে হয়ে গিয়েছে কিন্তু ভেতর থেকে কাঁচা থেকে যাবে। ভাজা হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নেব।
তৈরি হয়ে গেল বিকেলের মজাদার একটি নাস্তা। এই রেসিপিটি আপনারা বাচ্চাদের টিফিনও দিতে পারেন কিংবা বিকেলেও সার্ভ করে নিতে পারেন। তৈরি করা যেমন সহজ, খেতে তো অনেক বেশি মজাদার, এবং খুবই অল্প সময় তৈরি করে নেওয়া যায়।
এই নাস্তা রেসিপি আপনারা খুবই সহজে তৈরি করে নিতে পারেন।
মজাদার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।